একটা কিওয়ার্ড লিখে আপনি এখানে সার্চ করেন, এখানে অসংখ্য কিওয়ার্ড আপনি এখানে পেয়ে যাবেন, যা অসংখ্য টপিক আপনি এখানে পেয়ে যাবেন, যে টপিকগুলোতে আপনি খুব সহজে অনায়াসে আপনি ভিডিও মেক করতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়া। আসসালামু আলাইকুম, আপনি আপনার ভিডিওর জন্য আনলিমিটেড ভিডিও টপিক আপনি কোথায় পাবেন, আজকের ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। এই ভিডিওতে ছোট্ট একটা টিপস শেয়ার করবো, যে টিপসটা যদি আপনি ফলো করেন এবং খুব সহজে এখান থেকে আপনি আপনার ভিডিওর জন্য হাজার হাজার টপিক আপনি ভিডিও টপিক এখান থেকে খুঁজে পাবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো ছোট্ট সেই টিপসটা কি জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যেখানে আপনি যে রিলেটেড ভিডিও মেক করেন না কেন, সব রিলেটেড ভিডিওর জন্য আপনি এখান থেকে টপিক পেয়ে যাবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই কাজটা করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে প্রথমে, সেটা হচ্ছে আপনাকে গুগলে আসতে হবে এবং গুগলে এসে এখানে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, আপনি এখানে সার্চ করবেন রিপিট ট্যাগ লিখে আপনি এখানে সার্চ করবেন। রিপিট ট্যাগ লিখে সার্চ করলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর যে প্রথম অংশে যে একটা ওয়েবসাইট শো হচ্ছে, দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনি এখানে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন রেড অপশন, যে অপশনটা এখানে শো হচ্ছে ইউজ ট্যাগ জেনারেটর, দেন এটার উপর আপনি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে দিলে এখানে আপনাকে এক্সট্রা এন্টার you next দেখতে পাচ্ছেন, এখানে যে একটা অপশন শো হচ্ছে সার্চ করার প্রসেস, দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনি এখানে যে রিলেটেড আপনার চ্যানেলটা রয়েছে, মনে করেন আপনি ইউটিউবের কাজ করার জন্য বিভিন্ন চ্যানেল, বিভিন্ন ক্যাটাগরি চ্যানেল রয়েছে এবং ফেসবুকের কাজ করার জন্য বিভিন্ন ক্যাটাগরির আপনার ইয়ে রয়েছে, সিলেক্ট রয়েছে। দেন আপনি মনে করেন টেক রিলেটেড চ্যানেল হতে পারে, বা আপনি টেক রিলেটেড ভিডিও করেন, বা আপনি ব্লগ চ্যানেল, বা আপনার যে কোনো এন্টারটেনমেন্ট চ্যানেল, বা যে কোনো রিলেটেড আপনি এখানে যে একটা কিওয়ার্ড আপনি এখানে লিখবেন, যে রিলেটেড আপনি ভিডিও মেক করার চেষ্টা করবেন বা ভিডিও মেক করার চিন্তা ভাবনা করবেন, সেই রিলেটেড এখানে একটা কিওয়ার্ড লিখবেন। মনে করেন আমি একটা ফেসবুক রিলেটেড এখানে একটা কিওয়ার্ড লিখতেছি, দেখতে পাচ্ছেন ফেসবুক আইডি লিখে আমি জাস্ট একটা কিওয়ার্ড এখানে লিখবো। দেন ফেসবুক আইডি লিখে কিওয়ার্ড লিখে আমি এখানে সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য রিলেটেড এখানে কিওয়ার্ড এখানে শো হচ্ছে। ফেসবুক আইডি খোলার নিয়ম, ফেসবুক খোলার নিয়ম, ফেসবুক আইডি লুকিয়ে রাখা, দেখতে পাচ্ছেন ফেসবুক আইডি এডিট, দেখতে পাচ্ছেন ফেসবুক অ্যাকাউন্ট খোলার নিয়ম, হারানো ফেসবুক আইডি ফিরে পাওয়ার উপায়, দেখতে পাচ্ছেন পুরানো ফেসবুক আইডি কীভাবে ফিরে পাবো, দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য টপিক আপনি এখানে পেয়ে যাবেন শুধুমাত্র একটা কিওয়ার্ড লেখার কারণে। একটা কিওয়ার্ড লিখে আপনি এখানে সার্চ করেন, এখানে অসংখ্য কিওয়ার্ড আপনি এখানে পেয়ে যাবেন, যা অসংখ্য টপিক আপনি এখানে পেয়ে যাবেন, যে টপিকগুলোতে আপনি খুব সহজে অনায়াসে আপনি ভিডিও মেক করতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এভাবে আপনি আপনার যে ভিডিও টপিক রয়েছে, আপনি এক এক ভিডিওর জন্য আলাদা আলাদা টপিক আপনি বিভিন্ন টপিক, এক টপিক এখানে লিখলে আপনি হাজার টপিক এখানে পেয়ে যাবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, হচ্ছে আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন নিত্য নতুন টিপস এবং ট্রিক্সের টিউটোরিয়াল নিয়েছি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।